হয়ে যাচ্ছে আজকে বোতল ফিলিপ, আনলিমিটেড সিঙ্গারা। তুলে নাও প্রথমে একটা একটা, আবার ফিলিপ করো, কটা পাবে দেখা যাক। আবার তুলে নাও একটা, আবার ফিলিপ করো, দেখা যাক কটা পাবে। আবার তিনটে, আবার ফিলিপ করো, দেখা যাক কটা পাবে। যা আমি তিনটে সিঙ্গারা পেয়ে গেল টাক বাবুটি। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস প্রথমেই, পরের জন আসো। সব থেকে বেশি সিঙ্গারা কে পাবে? ফিলিপ করো, দেখা যাক। হাততালি দিতে থাকবা তোমরা, ফিলিপ করো, সুন্দর ফিলিপ করো, দাঁড় করিয়ে ফেলেছে একটা একটা। ফিলিপ করো, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো আর সিঙ্গারা তুলে নাও, দেখা যাক। হাততালি দিতে থাকো তোমরা, সুন্দর খেলা হয়ে যাচ্ছে। মিস, পরের জন আসো, দেখা যাক কে পাবে সব থেকে বেশি সিঙ্গারা। দাঁড় করে ফেলেছে একটা একটা, ফিলিপ করো, দেখা যাক কে পাবে সিঙ্গারা। মিস, পরের জন আসো, দেখা যাক কটি পাবে এই বাবুটি। ফিলিপ করো, দেখা যাক। ও দাঁড় করে ফেলেছে, তুলে নাও, আবার চান্স, ফিলিপ করো। মিস, পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও। একটা একটা তুলে নাও, হাততালি সুন্দর। পরেরটা দেখা যাক, হাততালি। আবার দুটো, দেখা যাক পরেরটা কি করে। মিস দুটো, পরের জন আসো, দেখা যাক কটা ফিলিপ করতে পারে। মিস, পরের জন আসো, তারপরে ফেলেছে একটা একটা, তারপরে দেখা যাক, দেখা যাক কটা পারে। যা মিস, রঞ্জন, এবার রঞ্জনের চান্স, দেখা যাক কি করে রঞ্জন, কটি পাবে সিঙ্গারা। একটা একটা, এইবার দেখা যাক কটি পাবে। যা মিস, আবার এসছে তিনটে পাওয়া ম্যান, এবার কটা পাবে দেখা যাক কটা পাই। যা মিস, পরের জন আসো, দেখা যাক কি করে। মিস, পরের জন আসো, দেখা যাক কটি পাবে। যা মিস, পরের জন আসো, জাল করে ফেলেছে একটা, আবার চান্স, দেখা যাক। আবার দুটো, এইবার দেখা যাক এই বাবুটি বেশি পাবে কিনা। তিনটে, আবার দেখা যাক তিনটে পেয়ে গেল এই বাবুটি, কটি পাবে? যা মিস, তিনটেই যে থেমে গেল এই বাবুটি, দেখা যাক কটি পাবে। মিস, পরের জন, দেখা যাক কটি সিঙ্গারা পাবে। যা মিস, পরের জন, আনলিমিটেড সিঙ্গারা। মিস, পরের জন আসো, কে বেশি পাবে? মিস, পরের জন আসো, কে বেশি সিঙ্গারা পাবে? মিস, পরের জন, দেখা যাক এই বাবুটি কটি পাবে। এবার দাঁড় করে ফেলেছে, এইবার দেখা যাক, ঘোরাও আবার, এইবার দেখা যাক, আবার, এইবার দেখা যাক কয়টি পাবে। আবার এইবার দেখা যাক, হাত উঠে গেছে এই বাবুটা। যা মিস, পরের জন আসো, ঘোরাও, মিস। পরের জন আসো, দেখা যাক। মিস। পরের জন আসো।
আবার নেবো ভাই আমি।
ঘোরাও ঘোরাও, কটি পাবে রঞ্জন?
ছটা ছটা।
মিস। পরের জন, দেখা যাক এই বাবুটি এবার কটি পাবে। প্রথম বাবুটি মিস। আবার দেখা যাক, মিস। এইভাবে চলতে থাকবে আমাদের বোতল ফিলিপ খেলা। আবার ফিলিপ করো, দুটো। এবার দেখা যাক কটি পাবে এই বাবুটি, দেখা যাক। যা মিস।